জয় maatara। নমস্কার বন্ধুরা, এখনকার এই ভিডিওতে আমি আদ্যাস্তোত্র পাঠ করব, যা শ্রবণে জীবনের অনেক গুরুত্বপূর্ণ বাধাকে আপনি অতিক্রম করতে পারবেন অনায়াসে। দেখবেন যা শ্রবণ মাত্রই কত জটিল সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, স্তোত্রটা শোনবার আগে ভিডিওটা একটা লাইক দিয়ে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন, কমেন্টসে লিখবেন জয় আদ্যামা। চলুন এবার পাঠ করি আদ্যাস্তোত্র। আদ্যাস্তোত্র। ওং শ্রীনিবাস প্রবক্ষামি আদ্যাস্তোত্র মহাফলম য পঠেৎ সততং ভক্তা স এব বিষ্ণুবল্লভ মৃত্যুব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দ্বৌ মাসৌ বন্ধনান্মুক্ত বিপ্রবক্তাং সুতং যদি মৃতবৎসা জীববৎসা ষণ্মাসং শ্রবণং যদি নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাজ্যমাপ্লুয়াৎ লিখিত্বা স্থাপয়েদ্গেহে নাগ্নিচৌর ভয়ং ক্বচিৎ রাজস্থানে জৈনিত্যং প্রসন্না সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী চ অমরবত্যম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবেরভবনে শোভা মহানন্দাগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋত্যং রক্তদন্তা চ ঐশান্যাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা ওড্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মহেশ্বরী বারাণস্যাং অন্নপূর্ণা চ গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজকাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নমামি কৃষ্ণপক্ষস্য শুক্লাস্য একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকীত্বং হি রাবণধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভঘাতিনী বিষ্ণুভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। ইমমাদ্যাস্তব্যং পুণ্যং।
য পঠেৎ সততং নর সর্বজ্বর ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চক্রত পাতু বীজা পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়ধাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি শ্রীব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে শ্রী আদ্যাস্তোত্রম সমাপ্তম। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। ধন্যবাদ।